শিলিগুড়ি থেকে দার্জিলিং এর পথে রওনা হয়েছি। আমি আর আবুল, আবুল পুরান ঢাকার ছেলে, খুবই ভালো ছেলে। আমরা দুজন শিলিগুড়ি থেকে থেকে জিপে জিপে করে আমরা রওনা হয়েছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। রাস্তায় আমরা দেখতে পাচ্ছি চাকমা লোকজন, রাস্তার পাশে দোকানপাট আছে, সুন্দর পরিবেশ, পাহাড়ি এলাকা। ওই যে দূরে ঝর্ণা দেখা যাচ্ছে, পরিবেশটা খুবই সুন্দর। ঢাকা থেকে আমরা অনেক দূরে এসেছি, খুবই ভালো লাগছে। আপনারা দেখছেন, তাদেরকেও দেখতে ভালো লাগারই কথা। আপনারাও ঘুরে যাবেন, অত্যন্ত মনোরম পরিবেশ। ধন্যবাদ।